আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের দানবীয় এবং ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার আঠারোই এপ্রিল, আজ সকাল ছয়টা সাতটা থেকেই কিন্তু Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘলা আকাশে দেখা যাবে। এছাড়াও সেই মেঘের ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও আবহাওয়াবিদরা বলেছে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে। এই সকল আপডেটও আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এবং কোন কোন এলাকাতে এমন পরিমাণের কালবৈশাখী ঝড় হবে সেটার একটা বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেই ঘূর্ণাবর্তের কারণে নতুন করে কালবৈশাখী ঝড় এবং তার সাথে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড়ের ভয়ানক আকারের তাণ্ডব চলবে, এছাড়াও বজ্রসহ বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হবে সেটার বিস্তারিত আপডেট চলুন এক নজর আমরা দেখে আসি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। তো প্রথমে শুক্রবার সাতটার সময় অর্থাৎ সাতটা এম সকাল থেকেই কিন্তু পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে। এছাড়াও লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে দিয়ে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বিরামপুর, পীরগঞ্জ, সিলমারিয়া থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ, বগুড়া এবং নন্দীগ্রামের আশেপাশে কালবৈশাখী ঝড় হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সকাল থেকেই কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়ার আশেপাশে একই ধরনের আপডেট। এছাড়াও সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া থেকে শুরু করে বাগমারা এবং বিশামপুর, সিলেট অঞ্চল থেকেও শুরু করে এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড় এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগরতলা, কুমিল্লা, সেনবা এবং আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল সকালের আপডেট। এবার আমরা যাব দুপুর দুইটার আপডেটে। দুপুর দুইটার আপডেটে আমরা দেখতে পাচ্ছি কলকাতার প্রায় কম বেশি সমস্ত জায়গায়, অর্থাৎ কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের সাথে আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, লাখাই থেকে শুরু করে রংপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় না শুধু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিক থেকেই। অর্থাৎ কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে আকাশে, তার সাথে কোনো কোনো জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টিও পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে ভয়ানক আকারের বিক্ষিপ্ত আকারের বৃষ্টি হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি সন্ধ্যে ছয়টার দিকে যাই, সন্ধ্যে ছয়টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিক্ষিপ্ত আকারের সন্ধ্যে ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী থেকে শুরু করে কালাই, রংপুর, ময়মনসিংহ এবং ঢাকার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চলের সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।